হ্যালো, আসসালামু আলাইকুম। Farm On আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভাই, আপনি যতই দৌড়ান না কেন, সময়ের আগে কিন্তু কোনো কিছুই হয় না আর হবেও না। দেখেন, ইজ্জত দেবার মালিকও আল্লাহ, বেইজ্জত করবার মালিকও আল্লাহ। তো আপনি যদি সৎ পথে থেকে সৎভাবে দেখেন, যদি এক টাকা উপার্জন করেন, সেটা কিন্তু আল্লাহর বরকত এরকম থাকবে, সেটা একদিন কোটি টাকা হয়েও মনে করেন যে নামতে পারে। আর আপনি যদি সৎভাবে থাকেন, আল্লাহ যদি না চায়, কেউ কিন্তু আপনার বাল ফেলাইতেও পারবে না। এটা সব থেকে হলো বড় কথা। আর একটা কথা হলো, সঙ্গে সঙ্গে আমি বলি যে নতুন খামার করার ক্ষেত্রে আমরা আপনারা যখন নতুন খামার করবেন, তখন দেখা যায় যে অনেক জনে অনেক কিছু বলে যে খামার করতে পারবে না, এই করছে সে করছে। আরে ভাই, আপনি কেন পারবেন না? আপনার কি সমস্যা? আপনি দেখেন যে খামার করতে গেলে সর্বপ্রথম যেটা অনেকেই বলে যে টাকা লাগে, তারপর হচ্ছে এই লাগে, এগুলো কিছু না ভাই। সর্বপ্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার ধৈর্যটা লাগবে। আর দ্বিতীয়ত কথা হচ্ছে, দেখেন আপনি যখন চাকরি থেকে আপনি দেখা যাচ্ছে চাকরিতে একটা স্পেসিফিক হয়তো বা দশ ঘন্টা বা আট ঘন্টা বা বারো ঘন্টা ডিউটি করতেন, কিন্তু এটা এমন একটা সেক্টর যে এই সেক্টরে আপনাকে আপনার সপ্তাহে সাত দিন অথবা দেখা যাচ্ছে চব্বিশ ঘন্টা আপনাকে কাজ করা লাগবে না, কিন্তু অ্যাক্টিভ থাকা লাগবে। কারণ এইগুলো সাধারণত নিজের বাচ্চার মতো করে মানুষ করা লাগে, অনেকটা এরকম। আর দ্বিতীয়ত কথা হলো যে আপনি যখন চাকরি ছেড়ে আসবেন, তখন চাকরিতে আপনি হয়তোবা স্যুট বুট স্টাইলে ভালোভাবে স্টাইলে চলছেন, কিন্তু এখানে আপনার দেখা গেছে যে গোবর, গরু, গরুর প্রস্রাব এগুলোর সঙ্গে আপনার মানায় নিতে চলতে। আরেকটা দেখা গেছে যে আপনার হঠাৎ করে যারা চাকরি ছেড়ে আসে এই কাজটা শুরু করে, দেখা যায় যে ব্যাকআপ না থাকার কারণে দেখা যাচ্ছে আপনি চারটে বা পাঁচটা করে দিয়ে শুরু করলেন, দেখা যাচ্ছে যে ওটা সঠিক সময় হেঁটে না আসে, তারপর বিভিন্ন সমস্যা হয়। এই কারণে হয়তো একটা পর্যায়ে গিয়ে সমস্যা হইতে পারে। এই কারণে আপনাদের ব্যাকআপটা থাকা লাগবে, তাহলে আর সমস্যা হবে না। সর্বোপরি কথা হলো যে ভাই, আপনি যে কোনো কাজই করেন না কেন, আপনার সেখানে যদি আপনার শান্তি না থাকে, তাহলে কিন্তু ভাই ওই কাজটা আপনার ভালো লাগবে না। এটা হলো সব থেকে বড় কথা যে ধৈর্য ধরতে হবে, আর হচ্ছে আপনার আল্লাহর উপর বিশ্বাস রাখতে হবে, আর নিজের ইচ্ছা শক্তি দিয়ে কাজ করতে হবে। আপনি আপনার জায়গা থেকে যতটা পারেন আপনি আপনার জায়গা থেকে চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ অনেক ভালো কিছু হবে। আর ভাই, মানুষজন তো নানান কথা বলেছে, এই হয়েছে সেই হয়েছে, মানুষের কথা ভাই কানে কান দিবেন না, কারণ মানুষ আপনার কখনো আপনার ভালো চাবে না, বুঝছেন না? মানুষের কথা শুনলেন তো আপনি ভাই মারা খেলেন। মানুষের কথা শুনবেন না, আপনাদের আহ নিজের বুদ্ধিতে সবসময় চলবেন, আপনার নিজে যেটা ভালো মনে হয় ওটা আপনি করবেন। দেখেন ভাই, মানুষকে বেশি বুঝাইতে যাবেন না, কিসের কারণে? দেখেন, শ্রীকৃষ্ণ দুর্যোধনরে বুঝাইতে পারে নাই, তারপর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন তার নিজের চাচা আবু তালেবরে বুঝেন তো বুঝাইতে পারেন, তাহলে আপনি আমি কে? আগে ভাই নিজেরে ভালো করতে হবে, নিজে ঠিক মতো চলতে হবে, তাহলে বাস এতটুকু, এতে অনেক শান্তি পাবেন আপনি। দেখা যাবে যে আপনি আর দুই চার পাঁচশো বা হাজার বা পঞ্চাশটা মানুষের থেকে আপনি অনেক ভালো একটা বেটার লাইফ লিড করবেন, এতটুকুই ভাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ।